প্রথমবারের মতো আর প্রথম দিনে বাজিমাত শুরু হয়ে গিয়েছে মোটরসাইকেল হাটে। মোটরসাইকেল হাট উদ্বোধনের কিছুক্ষণের মধ্য দিয়ে 70 থেকে 80 প্লাস মোটরসাইকেল হয়ে গিয়েছে এই হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, কি পরিমাণ মানুষ এখানে এসেছে। এবং এই হাট আজকে থেকে উদ্বোধন হবে এবং প্রতি শনিবার সেন্ট্রাল হাসপাতাল অর্থাৎ কুমিল্লা সিলেট মহাসড়ক যে রয়েছে সে মহাসড়কের সেন্ট্রাল হসপিটালের যে অ্যালাইনটা, ওই অ্যালাইনটার সাইডে কিন্তু এই মোটরসাইকেল হাটটি প্রতি শনিবারে অনুষ্ঠিত হবে। এবং আমি আপনাদেরকে যদি একটু দেখাই ভিতরে গিয়ে, এখানে কিন্তু প্রচুর মোটরসাইকেল আজকে উঠেছে। আমরা কয়েকজনের সাথে কথা বলবো একটু। জি ভাই, এখানে এটা কার মোটরসাইকেল, কার? আমার একটু সামনে আসেন। বিক্রি করতে আনছেন এখানে?
জি জি।
কত বিক্রি কত করবেন?
50।
50,000। কাগজপত্র আছে?
না না, তা না।
আচ্ছা আচ্ছা, শোরুমের গাড়ি তো?
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কি দাম কেমন পাচ্ছেন, কি আসে বিষয়, ক্রেতা আসছে?
জি আলহামদুলিল্লাহ, বিক্রিতে আসছে, কথা হলো ভালোই, মোটামুটি বাজার দাম দর চলতেছে ভালোভাবে। দেখা যাক, সবাই আসবেন আমাদের এদিকে।
আসছেন কই থেকে, আপনার বাড়ি কই?
আমার বাড়ি শাহপুর। জি জি।
সাইডে বাইরে। আচ্ছা যাই হোক, আমরা আরেকটু ভিতরে যাব। আমরা এখানে অনেক অনেক ব্র্যান্ডের, গাড়ি দেখতে পাচ্ছি। এখানে হিরো বাজাজ থেকে শুরু করে পালসার, পালসার এনএস বিভিন্ন মডেলের গাড়ি আছে। আমরা এখানে একজনকে দেখতে পাচ্ছি ছবি তুলছে। ভাই আপনার নামটা?
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক। গাড়ি কার?
গাড়ি বলতে আমার পাশের বাড়ির লোকেরই।
আচ্ছা আচ্ছা, ছবি তুলছেন কি মানে শেষ স্মৃতি রাখার জন্য নাকি বিক্রি করতে?
জি জি জি, এটা আমার বন্ধুর গাড়ি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, বন্ধুর গাড়ি।
জি, সারা রাত থেকে।
কোন জায়গা থেকে আসছেন? খাররা। আচ্ছা, তো আমরা এখানে হিরো স্প্লেন্ডার সহ পালসার এবং আমরা এখানে 4B। ভাই 4Bটা কার? আসেন আসেন, সামনে আসেন। আমরা এখানে একটি 4B দেখতে পাচ্ছি, যা মূল্য নির্ধারণ করা হয়েছে 1,25,000 টাকা। ভাই আপনার নামটা?
তরিকুল ইসলাম।
তরিক ভাই, বাড়ি কোন জায়গায়?
কুটি।
কুটি। এই মোটরসাইকেল কি ক্রেতা পাচ্ছেন এখানে এসে?
জি জি, দাম দর চলতেছে।
এই যে দাম দিয়েছেন 1,25,000 টাকা, মানে কত টাকা পর্যন্ত মানুষ বলছে?
এখন পর্যন্ত 15 দাম উঠছে। 15
1,15,000, তার মানে তো 20 হলে ছেড়ে দিবেন।
আশা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ আমরা এখানে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোন্ডা। এটার মালিক কে ভাই? আচ্ছা, একজন আদর্শ মালিক হেলমেট পরে আসছে। বাইকটা হেলমেটটা খুললেন দেখি। নাম কি ভাই?
মোহাম্মদ নাহিদ।
আগে আসেন না।
মোহাম্মদ নাহিদ।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
কোটি গঙ্গানগর।
গঙ্গানগর। দাম হাগাইছেন কত? 3 লক্ষ টাকা। কাগজ আছে?
10 বছর কাগজ।
কত? 10 বছর রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন হস্তান্তর করা হবে নাকি?
10 বছর রেজিস্ট্রেশন করা। জি জি জি।
তো এই যে 3 লক্ষ টাকা দাম দিয়েছেন, এখন পর্যন্ত ক্রেতা পাইছেন?
না, এখনো তো পাই নাই। আশাবাদী।
কি মনে হচ্ছে, আজকে তো প্রথম দিন?
জি, মনে হচ্ছে পামো, ক্রেতার পামো।
আচ্ছা, তো আমরা কয়েকজন ক্রেতার সাথে কথা বলছিলাম এবং আমরা যেমনটি শুনেছি যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে লোকে লোকারণ্য, অনেকে এখানে গাড়ি বিক্রি করার জন্য আসছে এবং অনেকে আসছে গাড়ি ক্রয় করার জন্য, আর ম্যাক্সিমাম আসছে হচ্ছে দেখার জন্য যে প্রথম দিন হাটটি অনুষ্ঠিত হয়েছে, হাটটি আসলে কেমন চলে, গাড়িগুলো কয়টা গাড়ি উঠে, আমরা হচ্ছে এই বিষয়গুলো দেখার জন্য অনেক মানুষ এখানে আসছে। আমরা একটু ওই দিকে যাই।
ভাই গাড়িটা কার? আচ্ছা, আমরা এখানেও কয়েকটি গাড়ি দেখতে পাচ্ছি এবং যে আমরা এখানে আরেকজনকে দেখতে পাচ্ছি। গাড়ি নিয়ে আসছো?
জি।
নাম কি?
ফয়সাল।
ফয়সাল। কোনটা গাড়ি?
এটা।
কাগজ আছে?
জি।
কত দাম চাইছে? কত? 65,000।
65,000।
তো ইয়া করছে এই যে 65,000 দাম চাইছে, ক্রেতা পাইছে এখন পর্যন্ত দামাদামি করছে কিনা?
ক্রেতা পাইছি।
কত দাম কত উঠছে?
50,000 দাম উঠছে।
তো সর্বশেষ কত হলে ছেড়ে দিবা?
আমি এটা 60,000 হলে ছাড়াই দিতাম বা একটু কম হলে ছাড়াই দিব।
তাহলে তো 55।
জি, 55 দিকে ছাড়াই দিব।
55। মাইলেজ কিরকম দিচ্ছে এখন?
45 প্লাস।
45 প্লাস এখনো।
হ্যাঁ, কসবাই।
ইঞ্জিনে কাজ করা হয়েছে?
ইঞ্জিনের কাজ করা হয় নাই।
আচ্ছা, যাই হোক, আজকে যেমনটি জানাচ্ছিলাম যে আজকে প্রথম দিনের মতো কিন্তু এই হাট অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম দিনে কিন্তু এখানে প্রচুর মানুষ, অর্থাৎ এই হাটটি জমে উঠেছে এবং আমরা দেখতেই পাচ্ছি যে এখানে যারা, আমরা একটু আয়োজকদের সাথে কথা বলি। এখানে প্রচুর পরিমাণ ধুলোবালি, আমরা একটু আয়োজকদের সাথে কথা বলবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে একজন আয়োজক আছেন। ভাই, আপনার নামটা?
সোহান আজম।
জি, তো আপনি মনে হয় যে এখানে প্রধান আয়োজক নাকি?
আমরা প্রধান বলতে আমরা 8-9 জন আছি দায়িত্বে। এখনো আমাদের ওইভাবে ইয়া হয় নাই, কমিটি হয় নাই। এখন আমরা 8-9 জন দায়িত্বের সাথে আছি। আপনি যে কোনো সমস্যা আমরা এই 8-9 জনই সলভ করব।
আচ্ছা, তো আজকে আপনাদের হচ্ছে প্রথম হাট এবং প্রথম হাটে দেখছি যে মোটামুটি জমে উঠেছে। তো ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সাড়া কেমন পাচ্ছেন আজকে প্রথম দিনে?
আলহামদুলিল্লাহ। আমি আপনার মাধ্যমে সবাইকে আরেকটা জিনিস জানাতে চাই, আমাদের কিছু কিছু গাড়ি এখন রাস্তার মধ্যে আছে। যেমন আমাদের একটা বড় পার্টি সাজ্জাদ মোটরস, কুমিল্লার বৃহত্তর কুমিল্লার সবচেয়ে বড় পার্টি সাজ্জাদ মোটরস ইতিমধ্যেই রাস্তার মধ্যে আছে। ওনারা আসতেছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক গাড়ি আসতেছে, নবীনগর, বাঞ্ছারামপুর, এই সরাইল, বিজয়নগর, এগুলোতে অনেক গাড়ি আসতেছে। ইতিমধ্যে আমাদেরকে তারা এই নিশ্চিত করেছে রাস্তার মধ্যে আছে।
তাহলে তো বোঝা যাচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একমাত্র মোটরসাইকেল হাট হচ্ছে এটা, যেখানে নতুন এবং প্রথম মোটরসাইকেল গুলো বিক্রি করা হয়, এই তো?
হ্যাঁ, আমরা এরকমই ধারণা করতেছি।
আর কি শুনছেন?
এখন পর্যন্ত আমরা আর কোথাও শুনি নাই যে বাজার আছে। তারপর কেউ দিলে দিতে পারে, কোনো সমস্যা নেই, যার যার এটা।
আচ্ছা, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, অনেক রোদ এখানে দাঁড়ানো যায় না, সেটি হচ্ছে আমরা জানি যে যে কোনো একটা হাট বাজার করলে ওইখানে আপনারা যেহেতু হাট বাজার পরিচালনা কমিটি আছেন, আপনাদের একটা ন্যূনতম বা যে কোনো একটা চাঁদা দিতে হয়, আপনাদের জন্য একটা চাঁদা দিতে হয়। আসলে চাঁদা পরিমাণটা কিরকম, বা আপনারা যারা ক্রেতা যে খাজনা বা চেক দিতে হয়, ওইটা আসলে কতটুকু, ক্রেতা কতটুকু দেন, বিক্রেতা কতটুকু দেন, একটু জানাবেন।
এটা একবারেই 100%। এটা আপনার এই বিক্রেতা 1% দিবে, ক্রেতা 1% দিবে। মনে করেন আপনি 3000 টাকা গাড়ি কিনছেন, মাত্র 300 টাকা দিবেন।
আর যদি আমি 3 লাখ টাকা গাড়ি কিনি তাহলে কত?
তাহলে 3000 টাকা, 3 লাখ টাকার একটা গাড়ি 3000 টাকা বেশি,
3000 টাকা ক্রেতা দিতে হবে, বিক্রেতা দিতে হবে, তার মানে 6000 টাকা।
6000 টাকা। এটা 3 লাখ টাকার গাড়ি কিনলে, 1 লাখ টাকার গাড়ি কিনবেন আপনি 1% দিয়ে, 1%
2%, 2%, ওই তো 1% ক্রেতা দিবে, আরেক পার্সেন্ট হচ্ছে বিক্রেতা দিবে।
বিক্রেতা দিবে। জি জি।
আচ্ছা, তো দর্শক, আজকে প্রথমবারের মতো ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবায় শুরু হয়েছে মোটরসাইকেল হাট। এবং মোটরসাইকেলের হাটের সাথে কিন্তু শুধুমাত্র যে মোটরসাইকেল হাট সেরকম না, এখানে বিভিন্ন যানবাহন যেমন autorickshaw, CNG, pick up van এগুলো সহ মানে যত রকমের যানবাহন আছে তারা কিন্তু এখানে আস্তে আস্তে বিক্রি শুরু করবে। এবং আজকে আমরা এসেও দেখেছি, আমরা
একটা মেসেজ দিতে চাইতেছি আপনার মাধ্যমে।
বলেন,
আমরা এই মোটরসাইকেল হাট পাশাপাশি আমরা অটো ও সিনজিও আমরা তোলার চিন্তাধারা করতেছি।
ধরা লাগবে না, বলেন। এটা আমি তো বললাম, এটা তো আমি বললাম।
না না, এটা তো আমরা কমিটির জন্য জন্য দিছি।
তো আজকে প্রথমবার অনুষ্ঠিত হয়ে প্রথমবার কিন্তু বাজিমাত হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু তারা প্রচার প্রচারণা করেছিল এবং আজকে আমরা তার প্রতিফলন দেখতে পাচ্ছি। আমরা আশা করব এই হাটটিতে যেন কোনো কি বলে অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং যারা পরিচালনা কমিটি আছে তারা যেন খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে হাটটি পরিচালনা করে। তো এই ছিল কুটি চৌমুহনীতে আজকে যে হাটটি হয়েছে মোটরসাইকেলের, সেই হাটের সর্বশেষ অবস্থা। ধন্যবাদ।